সবাইকে আসসালামু আলাইকুম। নতুন ব্লকে আজ হামা যাইছি নীলফামারী টু পঞ্চগড় ও তেতুলিয়া। তো অলরেডি মুই বাড়ি থেকে বেরোছো, মোর জন্য আরও দু একজন ওয়েট করেছে। কথা কইতে কইতে সে গাড়ি চলিয়াল, গাড়ি চড়ে রওনা দিল নীলফামারী স্টেশনের পর। এটা আরেকজন উঠবে, ওই ভাইয়ের জন্য অনেকক্ষণ থেকে বসিয়েছি, কিন্তু ওই ভাই বাড়িতেই বেড়াচ্ছে না। ওই ভাইয়ের জন্য ওয়েট করতে করতে থেকে পঞ্চগড় থেকে ট্রেন চলিয়াল, তাও ওই ভাই বেড়াল না। তো যাই হোক, কথা কইতে কইতে ভাই নায়ক নায়ক ভাব, নায়িকার নাই অভাব, বাড়ি থেকে বেরিয়ে আইলে একেবারে অন্যরকম মোশানে আসি সালাম আলকি দিল, সালামটা নিয়া রওনা দিল। তো গেতে গেতে ভাই ঘর আর কি কইম তোমাক, দুঃখের কথা, খ্যার নাই দিছে। এই খ্যারের জ্বালা যন্ত্রণায় গাড়ি ঠিক মতন চালার পাইছি না। ছোটোতে কায় কায় হাতি দেখছিলেন আর হাতি দেখি কায় কায় দৌড়াছিলেন অবশ্যই কমেন্ট করে জানাইবেন। আর অবশ্যই এই নতুন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ব্লগ ভিডিও ও আরও অন্যরকম ভিডিও পাইতে। তা রাস্তার যে খ্যার নাড়ি দিছে আর এমনি তো আমাকে ফোন দিয়া এমা মারি ফেলাইছে। তা হোক, খ্যারের যন্ত্রণায় বাঁচতে বাঁচতে এসে আসি ফিরে আবার দেবীগঞ্জ ব্রিজের ঘর টোল দিন। টোল দিতে দিতে না লেট হল, তারপর ব্রিজের উপর চড়ল, ব্রিজের উপর চড়িয়া সুন্দরভাবে একটা জায়গা দেখুন ঘুরিবার মতন, একবার হেভি সুন্দর নাগিল। তোমার ফ্যামিলি নিয়ে আসি ঘুরে যাবেন, খুব ভালো লাগবে। এটা হচ্ছে দেবীগঞ্জ ব্রিজ। এই ব্রিজের উপর দিয়ে যাইতে যাইতে নিচ দিয়ে দেখো ভাইয়ার ঘর, একটা বাজার। তো অবশ্যই যে পঞ্চগড় আর তেঁতুলিয়া যাইছি, কেন যাইছি সেটা তো কওয়া হল না। সেই উদ্দেশ্যটা হচ্ছে পঞ্চগড় হচ্ছে বাদামের দেশ, তেঁতুলিয়া হচ্ছে চায়ের দেশ। এই তেঁতুলিয়া আর এই পঞ্চগড় বাদাম আর চায়ের দেশ ঘুরিবা যাইছি। আশেপাশে যে সবুজ জায়গাগুলো দেখা পাইছেন এগুলো হচ্ছে বাদাম। এই বাদাম পঞ্চগড়ে খুব আবাদ হয়। আমার এটি অনেকেই আসে ঘুরতে। তো অবশ্যই তোমরা এগুলা কায় করে থেকে এই ব্লগটা দেখেছেন অবশ্যই জানাইবেন। কথা কইতে কইতে কিন্তু চলিয়ে এনো পঞ্চগড় কাছাকাছি। পঞ্চগড় ঢুকিয়া এখন এমাক দুইজন নিয়ে এখন রওনা দেবো। রাস্তা থাকা অবস্থায় এমা হুম করি বেরিয়ে আইল, বেরিয়ে আসি ফোন করেছে তোমার পিছনেও, তোমরা ঠিক আছে চলো। এখন রওনা দিনও পঞ্চগড় থেকে এখন বেড়ে এখন তেঁতুলিয়ার উদ্দেশ্যে রওনা দিন। এই তেঁতুলিয়া যাইতে যাইতে অবস্থা খুব খারাপ, রাস্তার অনেক জনে অনেক রকম করে গাড়ি টানেছে। অবশ্যই কথা কইতে কইতে এই এদিক দিয়েও যাওয়া যায়, এদিক দিয়েও যাওয়া যায়, তেঁতুলিয়া আর কি, দুই সাইড দিয়ে যাইতে পারবেন, কোনো সমস্যা নাই। তো এটা আসি আনা মানে ভুলা নাকছুনো। তো এমা হামাক সারিয়া যে ফির আর একটা ছবি তুলি ধরছে জানেন। এই ছবি তোলাটা কোটে গোনা সেটাও তোমাকে জানাইছি। এটা আসি দেখেছি, এটা থেকে ইন্ডিয়া ফির মিশছে না। হ্যাঁ, এই মিশছে না জায়গা ফির ইন্ডিয়া এই দুইজন যে আগত আসি যে করে নুকাইল, এই যে করে গোনা নুকাইছে না, এই দেখো এমা ফির ইন্ডিয়া ঢুকিয়া ফির ছবি তুলেছে। দেখছেন কাণ্ডটা চা বাগানের তলত হামাক নাই কইতে এমা ঢুকছে। তা হামাক এনা কইবে না গেলে হামা এটা কোনো আসি আমার খুঁজিবা কাইন, ওমা ছবি টবি তুলিয়া ভালো মানুষের মতন হামার গোদা এসেছে, কইছে তুমি এত লেট করলেন কেন? হ্যাঁ, এখন ওমা হামাক ওভারটেক করিয়া চলে এসেছে। তা অবশ্যই যাই এই ব্লগটা দেখবেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নিত্য নতুন ব্লগ পাওয়ার জন্যে। আর রংপুরে ভাষা যায় যায় পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাইবে। তো এখানে অনেকক্ষণ গল্প টল্প করিয়া হামা ওইগুলা এনা ছবি টবি তুলনো। মুই ফির এনা দেখে দাও মনে এদি এদি ইন্ডিয়া যার নাগে, হ্যাঁ, এবং সবাকে কছ। তো আমালা মোক উল্টিয়ালা কয়েছে, হামার ছোটো চাংড়া, হামা চিনি না। যাই হোক, বাদামের দেশ দেখতে দেখতে চা বাগানের দেশ চলি আইনো। চা বাগানের দেশত আসি ভাইয়া কি আর কইম, একেবারে অন্যরকম চা বাগান, দেখতেও খুব ভালো লাগে, ঘুরতেও অনেক মজা। কিন্তু কষ্টের বিষয় হল কি জানেন, এই নীলফামারী থেকে গাড়ি জার্নি করা একটা খুব রিস্কের ব্যাপার, তাই অনেক কষ্ট করি আর কি আসিনো। তা তোমাক এগুলা কেমন লাগিল অবশ্যই কমেন্ট বক্সে জানাইবেন। এটা হচ্ছে কিন্তু ইন্ডিয়া, পাশত এটা বাংলাদেশের রাস্তাত হামা গাড়ি চালাইছি আর পাশত কিন্তু ইন্ডিয়া। এইটা হচ্ছে তেঁতুলিয়ার একটা মজার বিষয়, পঞ্চগড় থেকে তেঁতুলিয়া খুব সুন্দর জায়গাটা। তো অবশ্যই তোমার গুরুত্বপূর্ণ মন্তব্য জানাইবেন হামাক এগুলাক, তোমাকে আরও ভালো ভালো ব্লগ ভিডিও দিবার চেষ্টা করবো। আর এরপরে থাকেছে জিরো পয়েন্ট, বাংলা বন্দর জিরো পয়েন্টের একটা ব্লগ থাকেছে, সেটাও আসিবে। এটা হচ্ছে প্রথম পর্ব আর ওটা হচ্ছে দ্বিতীয় পর্ব। তা মনটা খুব ভরি গেল আর কি, অনেক দিন পর আর কি মুই আসছু, এর আগত জীবনে মুই আইসো নাই। তা আসিয়া যে আমার বাংলাদেশে যে চার আবাদ হয়, আগত তো শুনছুনু সিলেট, তারপর শিলিগুড়ি, বিভিন্ন জায়গাত ইন্ডিয়ার চা বাগান দেখছুনু, কিন্তু আজ নিজের চোখে চা বাগান দেখি আমার খুব ভালো লাগেছে। এই কারণে মোর মনটা অনেক ভালো এবং মুই অনেক গর্ববোধই মনে করছো মোক নিজেকে আসিয়া আর কি। তা যাই হোক, কথায় কথায় অনেক কথা কয়া ফেলানু। এখন হামা যাইছি চা খাবার, যেহেতু চায়ের দেশ আসছি। আসিয়া এখন একটা দোকানত বসিনো, খুব সুন্দর একটা জায়গা। তা এইটা আসি চা খাইনো সবাই মিলি। তা তার আশেপাশে কিন্তু একটা বাগান আছে, সেটা হচ্ছে আমের বাগান আর চা বাগান। এর মাঝখানেই আর কি আম বাগান করা হয়েছে, কিন্তু অনেক ভালো আম, অনেক বড় বড় আম, কিন্তু নিষিদ্ধ করা আছে তো কাছত যাওয়া, এই কারণে আর কি যাওয়ার পাই নাই। এই যে ডিগিটা দেখেছেন না, ডিগির ওই গাবারটাই হয়েছে ইন্ডিয়ার বর্ডার। আর হামা এই পরত বসিয়া হামার তেঁতুলিয়া চা খাইছি আর কি, বসি বসি সবাই মিলে অনেকক্ষণ ঘোরাঘুরি করনু, করি টরি আর কি চাটা খাইনো, অনেক ভালো লাগিল, অনেক মজা করনু, অনেক কিছু জিজ্ঞাসা করনু কাক কেমন লাগিল, কছে অনেক ভালো লাগিল, এরকম পরিবেশ আসলে একটু মন টন ফ্রেশ হয় আর কি। তা এইখানে একটা নৌকা দেখা গেছে নিচত পড়ি আছে, ওই গাবারটাই কিন্তু ইন্ডিয়ার বর্ডার, আর এই গাবারটা হচ্ছে আমার বাংলাদেশের বর্ডার। তো খুব ভালো লাগিল। তো অবশ্যই তোমরা এগুলা আসিবেন আর অবশ্যই তোমরা এগুলার মন্তব্যগুলা জানাইবেন কমেন্ট বক্সে। আর এখন পর্যন্ত এই চ্যানেলটা যা যা সাবস্ক্রাইব করে রাখেন নাই, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের ভালোবাসায় আরও অন্য ব্লগ ভিডিও আমরা দেওয়ার মানে উৎসাহ বাড়িবে আমার এগুলার। অবশ্যই তোমরা এগুলা আমার পাশত থাকিবেন। তা কথা কইতে কইতে কিন্তু চার অর্ডার আগতে দিছি, চা চলি এল আমার ঘরত। এখন চা একটা করি চুমুক দিছি আর কইছি মানে কি অবস্থা চার, চার আর কি মোটামুটি ভালো। তো একজন কয়েছে চা দিলে ফির কালি ইয়া কি কয় জিরার গুঁড়া বেলে দেয়, কেমন কথা কন তো, চা দিছে না সাদা সাদা কিবা কিবা, ওইলা কয়েছে বলে জিরার গুঁড়া। তা যাই হোক, তোমার এগুলা কেমন লাগিল অবশ্যই জানাইবেন। আর দ্বিতীয় পর্ব থাকেছে জিরো পয়েন্ট বাংলা বন্দর। তা ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম। আবারও।